ফ্রি ফায়ার আপডেট করার পরে কিন্তু আমাদের গেমটা ওপেন হচ্ছে না, এখানে দেখতেই পারতেছেন। জাস্ট এখানে ডাউনলোড ফেল লেখা চলে আসলো। এরপরে যদি ট্যাপ টু বিগিনে ক্লিক করি তখন এখানে দেখতে পারতেছেন একটা নোটিফিকেশন দিচ্ছে, the entrance to the match area is not open yet, survivor please hold on for a moment. তো কিছুক্ষণ অপেক্ষা করে কিন্তু আমাদের গেমের ভিতরে প্রবেশ করতে বলতেছে। আবারও আমরা যদি রিট্রাই ক্লিক করি তারপর আবারও কিন্তু লোডিং স্ক্রিনে নিয়ে যাচ্ছে। এরপরে যদি আমরা আবারও এখান থেকে সরাসরি ট্যাপ টু বিগিন করি তাহলে একই লেখা আবারও চলে আসতেছে। এখানে আমাদের আট নয় সেকেন্ড দেরি করতে বলতেছে। এরপরে কিন্তু আমাদের আবারও কিন্তু জাস্ট লোডিং স্ক্রিনে নিয়ে যাবে, এখানে দেখতেই পারতেছেন। তো এইটা কোনো কিন্তু সমস্যা না, ফ্রি ফায়ার সার্ভার কিন্তু এখন ওপেন হয়নি। এখন সাড়ে নয়টা বাজে, ফ্রি ফায়ার সার্ভার কিন্তু সকাল দশটার পর ওপেন হবে। সকলেই কিন্তু সকাল দশটার পর গেম খেলতে পারবেন, সকাল দশটার আগে কিন্তু সার্ভার ওপেন হবে না। আশা করি বুঝতে পেরেছেন। যাদের এই সমস্যা হচ্ছে তারা চিন্তা করবেন না, আপনার আইডির কোনো প্রকার সমস্যা হয়নি, আপনার আইডি ব্যানও হয়নি, কোনো কিছু হয়নি। জাস্ট আপনি কি করবেন, গেমটাকে আপডেট করবেন। গেমটাকে আপডেট করে ধৈর্য সহকারে তিরিশ মিনিট অপেক্ষা করবেন। এরপর গেমের ভিতরে প্রবেশ করলেই এই সমস্যা কিন্তু আর থাকবে না। আপনারা সকাল দশটার পর থেকে গেম খেলতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না আশা করি। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।